যাত্রীবাহী ট্রেকার ও ছোট ট্রাকের সংঘর্ষে পথ দুর্ঘটনায় আহত একাধিক। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানা এলাকার ডলটনপুর এলাকায়। জানা যায়, যাত্রীবাহী ট্রেকারটি নিয়ন্ত্রণ হারিয়ে ওই ছোট ট্রাকটিকে পিছন থেকে ধাক্কা মারে। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। ঘটনার পরেই ট্রেকার চালক পলাতক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। যাত্রীবাহী ট্রেকার ও ছোট ট্রাকের সংঘর্ষে হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায়, দুটি গাড়ি বহরমপুর থেকে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল। যাত্রীবাহী ট্রেকারটি নিয়ন্ত্রণ হারিয়ে ওই ছোট ট্রাকটিকে পিছন থেকে ধাক্কা মারে। রাস্তার উপর উল্টে যায় ট্রেকারটি।
ঘটনা যে বহরমপুর থেকে দুটো গাড়ি আসছিল, পাশ কাটতে যে গাড়িটা ধাক্কা লাগে, ওই গাড়িটা যেয়ে ওই গাড়িটা ওই ইটা দিয়ে তালা মারে, আর এটা এসে এই ঘরে তালা মারে, টেকারটা এই ঘরে তালা মারে। দিয়ে মানুষ সব খুব খাপ কোথায় হসপিটালে কিছু মানুষ তুলে দিচ্ছি, আর ওই ড্রাইভারটা খুব খুব কঠিন অবস্থা। হ্যাঁ, বিশাল গতি ছিল টেকারের। ওই গাড়ির একটু দোষ ছিল না, সব দোষ এই গাড়ি টেকারের। হ্যাঁ।
বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এসে আহত যাত্রী সহ ছোট ট্রাকের চালককে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। ঘটনার পরেই ট্রেকার চালক পলাতক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ।
আমি বহরমপুর থেকে হরিহরপাড়া আসছিলাম, দিয়ে আমার 107, আমি ড্রাইভার, আমি চালাচ্ছিলাম। ট্রেকারটা পেছন থেকে স্পিডে এসে আমার পেছনে মারে, দিয়ে আমার গাড়িটা পাল্টে যায়, দিয়ে আমার পায়ে এইটা পা ভেঙে যায়।
সামনাসামনি না?
সামনাসামনি না, এটা পেছন থেকে এসে আমার গাড়ি স্লো ছিল, ও এসে মেরে দিয়েছে।
দিয়ে ওই টেকারে কুমড়োদয়ের ঘাটের পর থেকে জোরে চালাচ্ছে গাড়িটা। আমি বারণ করছি, এই অত জোরে গাড়ি চালায়ও না, আমার কথা শুনলোই না। দিয়ে এই কারখানার আগে একটাকে তাল মারতে যাচ্ছিল, তারপরে কারখানায় তখন ওই একটা গাড়ির সঙ্গে তাল মেরে গাড়িটা ওইরকম হলো। আমি সেন্টার যাচ্ছিলাম।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।